হাজার তারা চাই না আমি, একটি চাঁদ চাই। হাজার ফুল চাই না আমি, একটি গোলাপ চাই। হাজার জনম চাই না আমি, এক জনম চাই। সেই জনমে যেন শুধু তোমায় আমি পাই। চাঁদকে বলে একটু আলো দিতে পারি তোমায়, সেই আলোতে দেখে নিও পরাণ ভরে আমায়। বাতাস হয়ে উড়িয়ে নিব মেঘের উপরে, সন্ধ্যা হলে পৌঁছে দেব তোমার আপন ঘরে। মেঘের হাতে একটি চিঠি পাঠিয়ে দিলাম আজ, বন্ধু আছি অনেক দূরে, হাতে অনেক কাজ। বৃষ্টি তুমি একটি বার জানিয়ে দিও তাকে, বন্ধু তোমার পাশে আছি হাজার কাজের ফাঁকে। তোমার জন্য মেঘগুলো ভেসে যাচ্ছে আকাশে, তোমার জন্য স্বপ্ন ঘুড়ি উড়ে যাচ্ছে বাতাসে। তোমার জন্য আছে আমার বুক ভরা ভালোবাসা, এই কথা জানে শুধু আমার বিধাতা।